আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আজকে একদম নতুন একটা কাজ করতে যাচ্ছি। বলেন তো আমার হাতে এরকম চকচকে কালো দানাগুলো কি? যারা গ্রামে থাকেন তারা হয়তোবা খুব সহজেই চিনে ফেলতে পারবেন। এটা হচ্ছে লাল শাকের বীজ। তো আজকে হচ্ছে আমরা লাল শাকের বীজ রোপণ করব। তো আমার বরকে কিছুদিন আগে একজন কচি লাল শাক দিয়েছিল, সেটা খাওয়ার পর তার মুখে এত বেশি ভালো লেগেছে যে সে ডিসাইড করেছে যে নিজেরাই কিছুটা লাল শাক চাষ করবে। তো তার জন্য মাটিটাকে কুপিয়ে আগে মাটিটাকে প্রিপেয়ার করতে হবে। তো মাটিটাকে কুপিয়ে একদম মাটিটাকে কোদাল দিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে, যাতে করে বীজগুলো সহজে রোপণ করা যায়। দেখেন আমাদের কমলা গাছে কি সুন্দর কমলা ধরছে, কিন্তু দুঃখের বিষয় এগুলো দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই টক। তো পরবর্তীতে এই গাছটিকে কেটে ফেলা হবে। আর এখানে আমার বর কিন্তু মাটিটা কুপিয়ে একদম ঝুরঝুরে করে ফেলেছে, আর আমার মেয়ে খুবই মনোযোগ দিয়ে সেটা দেখছে তার বাবার কাজ। যদিও তার নিজেরও মাটি ছানা বা বালি দিয়ে খেলা করা খুব পছন্দের কাজ, সেও হয়তো বা মনে মনে ভাবছে যে বাবা আজকে কিসের জন্য এত মাটি ছেনছে। তো শাকের চারাগুলো রোপণ করার পরে সবশেষে এরকম করে চারদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে করে যখন একটু চারাগুলো বড় হবে তখন মুরগি বা অন্যান্য পশু পাখি এসে যেন ওইটাকে নষ্ট না করে দিতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।